রুচিশীল ও উন্নতমানের খাবারের প্রতিশ্রুতি নিয়ে পিৎজা কিং এর যাত্রা শুরু। ভোজন রসিক চাটগাঁবাসীর কথা মাথায় রেখে রুচিশীল ও উন্নত মানের খাবারের প্রতিশ্রুতি নিয়ে বন্দরনগরী চট্টগ্রামে যাত্রা শুরু করেছে Pizza king. রবিবার বিকেলে নগরীর প্রাণকেন্দ্র চকবাজারের আইকন কাশিম টাওয়ারের দ্বিতীয় তলায় পিৎজা কিং এর উদ্বোধন করা হয়। এতে উপস্থিত ছিলেন টেকওয়ের সিইও মোহাম্মদ দিদারুল ইসলাম, পিৎজা কিং এর স্বত্বাধিকারী মোহাম্মদ মাসুদ সহ আগত অতিথিরা। অনুষ্ঠানে জানানো হয়, পিৎজা কিং এ পাওয়া যাবে নানা স্বাদের হরেক রকমের পিৎজা, যেগুলোর মধ্যে barbecue chicken pizza, Sicilian pizza, sea food pizza অন্যতম। পিৎজা ছাড়াও বিভিন্ন ধরনের বার্গার, পাস্তা, সি ফুড ও নানা ধরনের প্লেটার পাওয়া যাবে এখানে। চকবাজারের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদের কথা মাথায় রেখে খাবারের দামও রাখা হয়েছে হাতের নাগালে। খাবারের মান ও দামের ব্যাপারে জানতে চাইলে রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ মাসুদ বলেন, কম টাকায় ভালো খাবার এবং গ্রাহকের সন্তুষ্টি তাদের মুখ্য বিষয়।